পাঙাশ মাছের ঝোল তরকারি তো আমরা প্রত্যেকেই রান্না করে খেয়ে থাকি। আজকে আমি পাঙাশ মাছ আলু বেগুন দিয়ে ঘন্ট করব। ঘন্টটা করার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দেবো। তেলের মধ্যে শুকনা মরিচ আর জিরা দিয়ে দেবো। শুকনা মরিচ জিরাটা আমি হালকা বাদামি করে ভেজে নেব। এতে শুকনা মরিচ আর জিরা থেকে খুব সুন্দর একটা সেন্ট বের হবে। এখন কুচি করে রাখা পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে দিয়ে দেবো। কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এই কাঁচামরিচ পেঁয়াজগুলো হালকা গোলাপি করে ভাজতে থাকবো। পেঁয়াজ রসুনটা যতক্ষণ গোলাপি না হয় এটাকে আমি ভালো করে নাড়তে থাকবো। ভাজা হয়ে গেলে এর মধ্যে বাটা পেঁয়াজ রসুন দিয়ে বাটা মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো পেঁয়াজ রসুন থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলা দিয়ে দেবো। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে বেশ কিছুক্ষণ আমি এই মশলাটাকে কষিয়ে নেব। মাছ ঘন্ট করার সময় মাছের মাথা আর মাছ দিয়ে মাছ ঘন্ট করলে সেই ঘন্টটা বেশি ভালো লাগে। এখন মশলার মধ্যে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে ভালো করে মাছটা কষিয়ে নেব। বড় বড় রুই, কাতল, বোয়াল মাছের মাথাগুলো এরকম ছোট ছোট করে ডুমডুম করে কেটে বেগুন দিয়ে রান্না করলে খুব ভালো লাগে। আজকে আমি রুই, কাতল, বোয়াল মাছের মাথার মতো করেই পাঙাশ মাছের মাথাগুলো ছোট ছোট করে কেটে বেগুন দিয়ে ঘন্ট করব। মাছগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো একে একে উঠিয়ে নেব। পাঙাশ মাছ রান্না করলে একটু গন্ধ বের হয়, সেজন্য আমি বেশ কিছুক্ষণ ধরে এই মাছটা কষিয়ে নিয়েছি, যাতে রান্নার পর এই মাছটা থেকে যাতে গন্ধ না বের হয়। এই মাছটা আগেই আমি একদিন রান্না করে খেয়েছি। আজকে আমি মাথা রান্না করব, বাদবাকি মাছ আমার ফ্রিজে আছে, অন্য একদিন রান্না করব। এই মাছের কোনো গন্ধ ছিল না, মাথাতেও সেরকম কোনো গন্ধ হবে না। মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি মাছের মশলার মধ্যে বেগুন দিয়ে দেবো। বেগুনটা ভালো করে কষিয়ে নেব। মাছ আর বেগুন একসঙ্গে কষালে মাছগুলো ভেঙে যাবে। রান্নার পর মাছগুলো দেখতে ভালো লাগবে না, মাছগুলো গোটা গোটা থাকবে না। রান্নার পর তরকারিটা খেতেও সেরকম ভালো লাগবে না। মাছগুলো বেগুনের সঙ্গে আধা ভাঙা হয়ে কিছু মাছ থাকবে, সেই তরকারিটা খেতে ভালো লাগবে। বেগুনের তরকারিটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছ কষিয়ে রেখেছিলাম, সেই কষানো মাছগুলো তরকারির মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে মাছ আর তরকারিটা ভালো করে কষিয়ে নেব, যাতে মাছ আর তরকারিটা ভালোভাবে গায়ে গায়ে মিশে যায়। এভাবে কিছুক্ষণ কষিয়ে কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে তরকারিটা বেশ কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, যাতে তরকারিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বেগুনের তরকারির জন্য আমি তরকারির মধ্যে কোনো পানি দেইনি, সিদ্ধ হয়ে বেগুনের থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পানিটাই আমি ভালো করে কষিয়ে এখন শুকিয়ে নেব। চুলায় একটু জোরে জাল দিয়ে তরকারিগুলো বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো। এভাবে নাড়তে নাড়তে ঝোলটা একসময় শুকিয়ে যাবে। বন্ধুরা, যারা পাঙাশ মাছ পছন্দ করেন তারা একদিন আমার মতো এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন। বেগুন দিয়ে পাঙাশ মাছের এই তরকারি রান্নাটা খুবই একটা লোভনীয় খাবার। তরকারিটা আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। তার আগে আমি একটা মশলা দিয়ে দেবো। আগেই শুকনা খোলাতে আমি জিরা, তেজপাতা, গরম মশলা এগুলো ভেজে রেখে দিয়েছিলাম। সেই মশলাই এখন বেটে তরকারির মধ্যে দিয়ে দেবো। এতে তরকারির সেন্টটা খুব সুন্দর হবে। এই তরকারি রান্নাটা খেতেও খুব ভালো লাগবে। তরকারি থেকে তেল ফুটে বের হলে আমি তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।